নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি সলভ করেছি, সেমিস্টার 1, একাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ বই আছে। তো দেখতেই পারছো ABS publishing house, খুবই গুরুত্বপূর্ণ বই, দেবাশীষ মজুমদারের বই। এই বইটা আজকে আমি তোমাদের সলভ করাবো ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি। আজকে আমি নবম অধ্যায় সলভ করাবো। নবম অধ্যায় দেখতেই পারছো, নবম অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপ। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতেই পারছো তোমাদের জাস্ট আমি অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। প্রথম যে প্রশ্ন আছে অ্যান্সার হবে উপরের সবগুলি, দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার, তো দেখো হ্যালো শুনতে পারছো, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। আমাদের চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সাতের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, আটের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 18, নয়ের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, দশের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, 11 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 12 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 13 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, 14 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 15 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার, 16 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 17 দাগের অ্যান্সার হবে আমাদের এ এর অ্যান্সার, 18 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 19 দাগের অ্যান্সার এর অ্যান্সার হবে, 20 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, 21 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 22 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 23 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার মধ্যমা, 24 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 25 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 26 দাগের অ্যান্সার হবে আমাদের থার্ড, তাই তো I think answer C এর অ্যান্সার হতে পারে, দেখতে হবে করে, ঠিক আছে। এগুলো অঙ্কগুলো করতে হবে, না করে এর অ্যান্সার হবে এর অ্যান্সার। তোমাদের এই অ্যান্সারগুলো করে দেবো, ঠিক আছে, সামনের দিকে। 7 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবং দেখতেই পারছো এক এর অ্যান্সার হবে এখানে স্তম্ভ মেলাও থেকে হবে হচ্ছিল আমাদের হবে বি এর অ্যান্সার, ই দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, মানে এখান থেকে যে প্রশ্ন আছে পুরো পড়ে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, এটা হবে এর অ্যান্সার আর এটা হবে ডি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী sb academic সেন্টারকে সাপোর্ট করবে এবং তোমাদের সাপোর্ট আমি পাবো, সেটা তোমাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে। Thank you so much এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। Bye, tata. আমি বাকি যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।